Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 4 নম্বর অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা এই অধ্যায় থেকে লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ এই বিষয় থেকে কিছু 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে 2 নম্বরের কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও আমরা তোমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং এই অধ্যায় থেকে 1 নম্বর, 2 নম্বর ও 4 নম্বরের বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল, বা আমরা এটা বলতেই পারি যে আনন্দমঠ উপন্যাসটা কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল। এই দুটো প্রশ্ন একই, শুধু এখানে ভাষাটা একটু শক্ত ছিল। তো এরকম শক্ত ভাষা যদি পরীক্ষার প্রশ্নে থাকে তাহলে তোমরা কিন্তু ভয় পাবে না বা ঘাবড়ে যাবে না। তাহলে আমরা তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো কীভাবে তৈরি করতে হবে আমরা তোমাদের খুব সহজেই এগুলো বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এই যে প্রশ্নটা যেটা আছে, এই প্রশ্নগুলো 4 নম্বরের প্রশ্নগুলোর উত্তর কিন্তু 7-8টা বাক্যে লিখতে হয়, এটা তোমরা জানো, তাও আমি তোমাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা বোর্ডের নিয়ম, খুব বেশি বাক্য কিন্তু এখানে লেখা যায় না, ঠিক আছে? তাহলে এখানে যেটা বলতে হবে, এখানে কিন্তু এর একটা কিন্তু প্রথমে একটা ভূমিকা লিখতে হবে, ঠিক আছে? ভূমিকা অবশ্যই একটা লিখতে হবে। আর এছাড়া ভূমিকা তাহলে কি লিখবে, যে জাতীয়তাবাদের বিকাশে যেসব উপন্যাস বা গ্রন্থ সাহায্য করেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আনন্দমঠ, ঠিক আছে? আর এটা রচনা হয়েছিল 1882 সালে, রচনা করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ব্যাস, এটুকু বললেই হবে। আর এরপরে কি আছে? এরপরে হচ্ছে যে আনন্দমঠের মূল বিষয়বস্তু কী ছিল সেটাই এখানে বলতে হবে, ঠিক আছে? আনন্দমঠের মূল বিষয়বস্তু যেটা ছিল সেটা কি? সেটা হচ্ছে যে এই উপন্যাসে ভারতের স্বাধীনতার জন্য একদল মানে যারা সব কিছু ছেড়ে এসেছিলো এরম একদল সন্ন্যাসীর কথা কিন্তু এখানে জানা গিয়েছিল, ঠিক আছে? আর এরা ব্রিটিশ শাসনের বিপক্ষে বা বিরুদ্ধে ভারতীয়দের জাতীয়তাবাদের জাগানোর কিন্তু চেষ্টা করেছিল, এটা একটা, ঠিক আছে? আর এটা বললেই হবে। আর এরপরে বন্দে মাতরম যে গানটা এই আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেই গানটা এটা কিন্তু জাতীয়তাবাদের ক্ষেত্রে খুব বেশি ভূমিকা, খুব বড় ভূমিকা নিয়েছিল, ঠিক আছে? কেন? কারণ এই যে গানটা, এই গানটাই কী করেছিল, এই গানটাই হচ্ছে যে বিপ্লবীদের এটাকে কি বলা যায়? এটাকেই বলা যায় হচ্ছে যে জাতীয়তাবাদের মন্ত্র। কারণ হ্যাঁ, আচ্ছা, আর কি হয়েছিল? আর এখানে সন্তান দল বলে একটি দলের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে, যারা কিন্তু এই যে মানে তারা তাদের ভূমিকাটা কীরকম ছিল? তাদের ভূমিকাটা ছিল হচ্ছে যে তারা দেশের স্বাধীনতার জন্য তারা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এবং তারাও দেশের মানুষকে তারা যেভাবে তাদের আদর্শ মেনে চলতো এবং তারাও সেই তাদের আদর্শ অনুযায়ী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেশের মানুষকে স্বাধীনতার জন্য এগিয়ে আসতে বলেছেন। তারা সাধারণ মানুষরাও যেন তাদের আদর্শ মেনেই স্বাধীনতার কাজে এগিয়ে আসে, ঠিক আছে। আর আরেকটা পয়েন্ট তোমরা লিখতে পারো, বিপ্লবীদের প্রেরণা, ঠিক আছে, বা বিপ্লবীদের উৎসাহ, ঠিক আছে। তাহলে এই আনন্দমঠ উপন্যাসে বিপ্লবীরা খুব উৎসাহ পেয়েছিল এই উপন্যাসটা পড়ে, ঠিক আছে, এবং তারা এই উপন্যাসটা পড়ার পর আরও যত তাড়াতাড়ি সম্ভব ভারতের স্বাধীনতার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল, এটা বললেই হবে, ঠিক আছে। আর কি, আর শেষে একটা উপসংহার বা মূল্যায়ন একটা লিখতে হবে, ঠিক আছে। তাহলে ভারতের জাতীয়তাবাদের বিকাশে এই বইটা খুব সফল হয়েছিল, আনন্দমঠ উপন্যাস খুব সফল হয়েছিল, এটা বলা যেতে পারে। আর সেই কারণেই বঙ্কিমচন্দ্রকে কি বলা হয় যে জাতীয়তাবাদের প্রকৃত জনক। ব্যাস, এভাবেই লিখবে, তাহলেই হয়ে যাবে উত্তরটা, ঠিক আছে। আচ্ছা, এই অধ্যায় থেকে আমরা আরও একটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা ছিল যে বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদের উন্মেষে সাহায্য করেছিল। এই প্রশ্নটা এটা 2 নম্বরে মাধ্যমিকে অনেকবার এসেছে, তোমরা কিন্তু 4 নম্বরের জন্য এই প্রশ্নটা একটুখানি তৈরি করে যাবে, কেন যেরকম মাধ্যমিকে ইতিহাসের প্রশ্ন আসে তাহলে কিন্তু এই প্রশ্নগুলো 4 নম্বরেও তোমাদের জন্য আসতেই পারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি বলতে হবে, আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে। আচ্ছা, এখানে তাহলে কি বলতে হবে এই প্রশ্নটা আলোচনার সময়, এখানেও কিন্তু একটা ভূমিকা লিখতে হবে, ঠিক আছে। তাহলে জাতীয়তাবাদের বিকাশে যেসব স্বামী বিবেকানন্দের লেখা বর্তমান ভারত গ্রন্থটি বিশেষ ভূমিকা নিয়েছিল এটা। আর এজন্যেই অরবিন্দ ঘোষ বলেছিলেন যে বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা, এরকম একটা কিছু লেখা যেতেই পারে, এরকম, ঠিক আছে। বা এই কোটেশানটা না ব্যবহার করে তোমরা তোমাদের মতো কোনো কোটেশান এখানে ব্যবহার করতেই পারো, ঠিক আছে। কোটেশান ব্যবহার করলে সেটা কিন্তু সঠিক লিখতে হবে, ঠিক আছে।
নাহলে কিন্তু কোটেশান লিখবে না, ভুল লিখলে কিন্তু নম্বর কাটা যায়, ঠিক আছে। আচ্ছা, আর এখানে তাহলে ভূমিকা এটা হয়ে গেল। এরপর হচ্ছে দেশপ্রেমের কথা। তাহলে তিনি বিবেকানন্দ কী করেছিলেন? তিনি তার এই যে বইটা, এই বইতে তিনি কিন্তু ভারতবাসীকে তাদের নিজেদের যে দেশ মা, সেই দেশকে কিন্তু তিনি ভালোবাসার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের কল্যাণ আমার কল্যাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, এসব কথা। আর তার এই যে ডাকে সাড়া দিয়ে যারা যুবক ছিল তারা দেশকে ভালোবাসতে শিখেছিল, ঠিক আছে। আর কি, আর এরপরে তিনি শূদ্রদের জাগিয়ে তোলার কথা বলেছিলেন। শূদ্র মানে যারা সমাজের নিচু শ্রেণীর মানুষ, তাদের তিনি জাগিয়ে তোলার কথা বলেছিলেন এবং তিনি বলেছিলেন তারা যদি জেগে ওঠে তবেই কিন্তু স্বাধীনতার টা ঠিকভাবে বোঝা যাবে, ঠিক আছে, মানে তারা যেন স্বাধীন হতে পারে, এটা তিনি বলেছিলেন আর কি, ঠিক আছে। এরপরে কি বলেছিলেন তিনি? এরপরে তিনি বলেছিলেন যে ভারতের কিছু গৌরবের কথা তিনি কিন্তু তুলে ধরেছিলেন তার এই বইতে, যাতে ভারতের কিছু কথা যেগুলো ভারতবাসীরা জানতে পারে এবং তারা আরও দেশকে ভালোবাসতে পারে, ঠিক আছে। আর এছাড়া তিনি কি করেছিলেন, এই বইটায় তিনি আর কি লিখেছিলেন, আর তিনি দেশ মায়ের মুক্তির কথাও কিন্তু তিনি এখানে তুলে ধরেছিলেন। কীভাবে তিনি কি বলেছিলেন? দেশ মায়ের মুক্তির জন্য তিনি বলেছিলেন যে মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত। এখানে মা মানে কি? এখানে মা মানে হচ্ছে যে তা আমাদের দেশ মা, অর্থাৎ ভারতবর্ষ, ঠিক আছে। আর তিনি ওই ইংরেজদের নকল করা ছেড়ে ভারতীয়দেরকে নিজেদের নিজেদের দেশের সভ্যতা ও সংস্কৃতি থেকে আত্মনির্ভর হওয়ার কথা বলেছেন আর কি, ঠিক আছে। তাহলে তার এই যে বক্তব্যগুলো, এগুলো থেকেই বোঝা যায় যে তিনি এইগুলোর বক্তব্যগুলোর মাধ্যমে তিনি ভারতবাসীর মনে দেশপ্রেম বা জাতীয়তাবোধ তিনি জাগিয়ে তুলতে পেরেছিলেন, ঠিক আছে। তাহলে আর এবার উপসংহারে এটাই আমরা এরকমই বলবো যে বিবেকানন্দ তার এই বর্তমান ভারত গ্রন্থে যে দেশপ্রেমের একটা যে বিশ্বাস গড়ে তুলেছিলেন, যা জাতীয়তাবাদে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।